প্রীতি ও শুভেচ্ছা। যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন, প্রিয় বন্ধু, আপনাদেরকে বারবার আমরা বলে রাখি যে আমাদের চ্যানেলটাকে কখনো লাইক দিতে ভুলবেন না, কিন্তু বেশি বেশি করে শেয়ার করবেন। বাংলার যে প্রান্ত থেকে শুনছেন আবারও জানাচ্ছি অনেক অনেক সালাম, অনেক অনেক মোবারকবাদ।
দাদার দাদার মুখ কম হচ্ছে কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পৃথিবীকে আমরা মাকে জানি আমার মদিনা, বাবাকে জানি আমার কাবা শরীফ। যিনি জন্ম দিয়েছেন তিনি অত্যন্ত দুঃখিনী। প্রিয় শ্রোতা, আজ যারা চ্যানেলটাকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে মাকে ভালোবাসবেন, কারণ মা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় এক নিয়ামত। যে মা না হলে আমরা দুনিয়ার বুকে কখনো আসতে পারতাম না। আল্লাহর প্রত্যেকটা নিয়ামত থেকে আমরা সকলে বঞ্চিত হতে পারতাম, কিন্তু মা এত কষ্ট করে আজ দুনিয়ার আলো দেখিয়েছেন। আল্লাহর নিয়ামতের সাথে আমরা বসবাস করি প্রত্যেকেই। তাই বলি, বেশি বেশি করে মাকে ভালোবাসবেন, মায়ের প্রতি খেয়াল রাখবেন, সেদিকে লক্ষ্য রাখবেন।
আজ সে চাদর খানি আদর দেওয়া, যে চাদর থাকতো জড়াই আমার মায়ের গা, যে চাদর থাকতো জড়াই আমার মায়ের গা। আজ সে চাদর খানি আদর দে আমায়, যে চাদর থাকতো জড়াই আমার মায়ের গা, যে চাদর থাকতো জড়াই আমার মায়ের গা। রং চলে গেছে যে, তবু মায়া ছাড়েনি, চিরলতাতে মায়ের আদর কমাতে সে পারেনি। রং চলে গেছে যে, তবু মায়া ছাড়েনি, চিরল তাতে মায়ের আদর কমাতে সে পারে।
আজও সে জড়িয়ে রাখি অঝোর মমতায়, যে চাদর থাকতো জড়ায় আমার মায়ের গায়, যে চাদর থাকতো জড়ায় আমার মায়ের গায়।
আজ সে চাদর খানি আদর দে
আমায়, যে চাদর থাকতো জড়ায় আমার মায়ের গায়। কত মায়া কত স্মৃতি মিশে আছে মাঝে, আজও সে স্নিগ্ধ শোভা খুঁজে পাই বাজে। কত মায়া কত স্মৃতি মিশে আছে মাঝে, আজও সে স্নিগ্ধ শোভা খুঁজে পাই বাজে।
বুকে ধরে ডাকবে আমার জলা সে চাদরে, ভালোবাসায় হাওয়া জানে না কোন আদরে।
সে আদর আর পাবি না শুনলে সব কথা, যে চাদর থাকতো জড়ায় আমার মায়ের গায়, যে চাদর থাকতো জড়ায় আমার মায়ের গায়। আজও সে চাদর খানি আদর দে
যে চাদর থাকতো জড়ায়ে আমার মায়ের গায়, যে চাদর থাকতো জড়ায়ে আমার মায়ের গায়।
প্রিয় শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওগুলো, আপনাদের কাছে আবার অনুরোধ থাকবে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। যদি কেউ কথা বলতে চান, যদি কারো কথা বলার ইচ্ছে হয়, zero one nine four five five two seven two one three, zero one nine four five five two seven two one three, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে কথোপকথন হয়ে যাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আরো কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে কোনো এক পর্বেই।